বেশ কিছু মানুষ আন্ত্রিকে আক্রান্ত হয়েছেন, ওনারা সবাই চিকিৎসাধীন আছেন, কেউ কেউ বাড়িতে আছেন, কয়েকজন নার্সিং হসপিটালেও আছেন। আমরা দেখলাম ঘুরে এলাকাতে, ওয়াটার টেস্টিং রিপোর্ট আসবে আজকের মধ্যে, আশা করি সন্ধ্যার মধ্যে আমরা খবর নিলাম। স্বাস্থ্যকর্মীরা এখানে আছেন, এলাকায় মেডিকেল ক্যাম্প বসানো হচ্ছে। তো এখন পরিস্থিতি কন্ট্রোলে আছে, কিন্তু এই সোর্সটা আমাদের জানতে হবে কিভাবে কেন হয়েছে এটা, তারপর আমরা সেভাবে ব্যবস্থা নেবো। এলাকা পরিচ্ছন্ন করা হচ্ছে, পানীয় জল যেখানে সজলধারা প্রকল্পের আছে সেটাও পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু হচ্ছে।
তো চার পাঁচ দিন ধরে আক্রান্তের সংখ্যা ধীরে ধীরে করে বাড়ছে, শিশুরা আক্রান্ত হচ্ছে। গ্রামের মানুষ নিশ্চিত যে জল থেকেই এই সংক্রমণ, সজলধারার জল থেকে। আপনারা তো আসছেন, কি ব্যবস্থা নেবেন বা কি দেখলেন?
এখনই আমি এই কথাটা বলতে পারছি না যে সজলধারার জল থেকেই হচ্ছে, তবে গ্রামের মানুষেরা মনে করছে সজলধারার জল থেকে হয়তো কোনো ইনফেকশন হতে পারে। তা যদি হয়ে থাকে তা আমি এক্ষুনি আমার দপ্তরের সঙ্গে কথা বলছি যে ইমিডিয়েট যাতে এখানে জলটা পরীক্ষা করা। পরীক্ষার জন্য কিন্তু কালকে আমাদের এখানে বিএমওএইচ জল টেস্ট করার জন্য নিয়ে গেছে, টেস্ট রিপোর্ট আমি আজকে আনতে বলেছি। যদি এক্ষুনি এসে যায় তো ভালো কথা, জানতে পেরে যাব। আর যদি না হয় তাহলে আমি আজই জানতে পারবো যে এইখানে জলে কোনো ইয়ে হয়েছে কিনা, ইনফেকশন হচ্ছে কিনা। তো সেটা যদি না হয়ে থাকে তাহলে বিকল্প কিছু একটা ভাবনা ভাবতে হবে। তো ইতিমধ্যে আমাদের চিকিৎসা ব্যবস্থা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই এখানে ক্যাম্প করে কালকে চিকিৎসা হয়েছে যাদের, আর এটা যাতে সংক্রামিত না হয় তার জন্য এক্ষুনি এখান থেকে এসডিও আছেন এখন আমার সামনেই, এছাড়াও বিএমওএইচ পরে এসে যাবেন। আমরা সকালে মিলে একটা আলোচনা করব এখানে যে এই জায়গাটার এই এই যে আন্ত্রিকের মতো হয়েছে মানুষের, সেটা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়, চিকিৎসা ব্যবস্থা এখানে কতটা করা যায় সেটা করতে হবে। আর যাদেরকে এখানে রেখে চিকিৎসা করা সম্ভব নয়, অর্থাৎ আরও একটু উন্নত চিকিৎসা ব্যবস্থা করতে হবে, তাদেরকে এখান থেকে যাতে চট করে হাসপাতালে নিয়ে যাওয়া যায় তারও একটা ব্যবস্থা আমরা করছি।
পরিস্থিতিটা এই মুহূর্তে কেমন কেমন দেখবেন?
এখন অবস্থা অনেকটা স্টেবল, যতটা বলছি ততটা আতঙ্কিত হওয়ার মতো ছিল, কিন্তু আমি এসে যা শুনছি বা মানুষের সঙ্গে কথা বলছি তাতে করে এখনো আছে, সংক্রামিত হচ্ছে এটা ঘটনা, কিন্তু সেটা ভয়াবহতার কিছু কারণ নেই। আর যদি তেমন কিছু হয় তাহলে আমাদের সমস্ত রকমের ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, আজই হয়ে যাবে।